গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো kakuli's good life-এর তরফ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, তো সকালে অনেক সকাল সকাল উঠে কাজকর্ম সব কমপ্লিট করা হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে সোমবার, তো আজকে আমাদের নিরামিষই। তো মা এসছে আর দুটো বোনের তিনটে বাচ্চা এসছে, ওরা কালকে এসছে। তো আজকে সোমবার, তো আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, বাইরে তো বৃষ্টির আবহাওয়া, বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও মনে হয় হবেই, সারাটা দিনই আজকে বৃষ্টি হবে। তো চলো দেখি সকালে কি করা যায় খাবার দাবার। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। সকালে দেখি লুচি আর তরকারি করার ইচ্ছা আছে, তো চলো সেটাই আয়োজন করা যাক। চলো
চাটা খেয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাই। চলো তাহলে কী রান্না করি তোমাদের দেখিয়ে দিই ঝটপট। এখানে আলু বেগুন পটল দিয়ে একটা সবজি করব, আর এখানে মা ময়দাটা মেখে রেখেছে, এখানে লুচি করব। তো চলো তরকারিটা আগে রেডি করি, তারপরে মাকে বলবো লুচিটা বেলে দিতে। এই যে এখানে তরকারি করব, তো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা এমনি চিড়ে এমনি দিয়ে দিয়ে দিলাম, নর্মাল ঘরে যেমনভাবে আমি করি আর কি। তো একটু টমেটো হলুদ নুন মিষ্টি দিয়ে কষিয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে চাটা এদিকে রেডি হচ্ছে, দু পিস রুটি আমার হাজব্যান্ড খাবে বলে রেডি করছি, চা আর পাউরুটি। আর এদিকে মা দেখো লুচিগুলো সব বেলে দিচ্ছিল। আমি অত লুচি রুটি করতে পারি না, আমার দিদিরা এলেও দিদিরাই করে, আর মা এলে তো মাই করে। আমার অত মানে করতে পারি না, আটার জিনিস আমি একদমই করতে পারি না বললেই চলে। মা এলে আর আমার জায়েরা দিদিরা এলে তখন ওরাই করে। তো এই যে লুচিগুলো দেখো রেডি হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি সবার জন্য রেডি হয়ে গেছে। তো সব কয়েকটা হলেই বাচ্চাদের দেখো দিয়ে দিচ্ছি, ওদের আগে দেবো, তারপর আমরা ওদের দিয়ে দিই, তারপরে ওদের খাওয়া দাওয়া হলে তারপর আমরা খেয়ে নেবো। তো দেখো ওদের মোটামুটি চারজনেরটা রেডি করে দিয়েছি, আর ওরা খেয়েও নিচ্ছে। আর মা এদিকে আরও কয়েকটা রুটি করে নিচ্ছে, আমি আর লুচি খাবো না, রুটিই খাবো। সব খাওয়া দাওয়া হয়ে যাবার পর এবার খিচুড়ি করতে চলে এসেছি, যেহেতু সারাদিন বৃষ্টির আবহাওয়া সেই জন্যই খিচুড়ির প্রোগ্রাম। তো এই যে ডালটাকে আগে ভেজে নেব। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর গাছপালা যে কটা আমার ছোটো ছোটো গাছপালা ছিল সব কটা সব উল্টে পড়ে গেছে। একটা গাছ তো উল্টে গেছিলো, সেটাকে সোজা করে এসছে, সব টবগুলো সব উল্টে গেছিলো আর কি।
আর মানে একবার জোরে একবার আসতে এরকমইভাবে বাইরের আবহাওয়াটা চলছে মোটামুটি। এদিকে দেখে ডালটা ভেজে নিয়েছি, ডালটা ভেজে তারপর আমি ধোবো। আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর আমাদের নিরামিষ খিচুড়িটাই বেশিরভাগ হয়, যেসব দিন নিরামিষ। এখানে চাল ডাল মোটামুটি বসিয়ে দিয়েছি হাঁড়িতে করে। আর এইদিকে ফুলকপি আর আলু সেদ্ধ করে নেব, তারপর ভাজবো। তো আর এদিকে মশলাটা ওদিকে ভাত আর ডাল হয়ে গেছে, আর মশলাটা এদিকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে একেবারে ইয়ের মধ্যে দিয়ে দেবো, চাল আর ডালের মধ্যে দিয়ে দেবো। আর ফুলকপি ওগুলো ভেজে তুলে দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করা আমার হয়নি। আর এর মধ্যেই মশলাটা কষিয়ে তারপর দিয়ে দিলে মোটামুটি আমার খিচুড়িটা রেডি হয়ে যায়। এই যে ঢেলে দিচ্ছি। তো মোটামুটি আমার মোটামুটি খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পর বেগুনি, আলু ভাজা আর পাঁপড়টা ভেজে নেবো। দেখো খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর মা শেষে ঘি গরম মশলাটা দিয়ে আর একটা পেয়ারা ছিল সেটা খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর খিচুড়িটা চলো বেড়ে দিই, প্রথমে আমার হাজব্যান্ডকে দিয়ে দিই।
তো সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই মিলে একসঙ্গে বসবো না, প্রথমে হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপর বাচ্চাগুলোকে দিয়ে তারপরে আমি আর মা শেষে বসে পড়বো। তো এই যে বেড়ে দিয়েছি, আর দেখো ওদেরও দিয়ে দিয়েছি, তো ওরাও টেবিলে বসে পড়েছে। তো ওরা খাওয়াটা কমপ্লিট হলে তারপরে আমরা বসবো। আর এদিকে বাইরে তো অঝরে বৃষ্টি ঝরে যাচ্ছে, আর খবর দেখছে এরা, খবর দেখছে আর এদিকে খিচুড়ি খাচ্ছে। তো চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এরা সব বই পড়তে বসে পড়েছে খাটের ওপরে বই পড়ছে সবাই মিলেই, পড়াশোনা চলছে। আর আমি আর মা নিচে শুয়েছিলাম, তাই ভাবলাম যে এরা পড়াশোনা করছে, একটু মা এদিকে শুয়ে আছে, আর তাহলে ভাবলাম একটু ভিডিওটা করি। চলো তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হচ্ছে। আর বিকালে একটু ভেজিটেবল চপ করবো বলে বিট ঘষে নিয়েছে মেয়ে, মেয়েই করছে, মেয়ে আর বোনের মেয়েরা মিলে ওরা একসঙ্গে করছে, তো ঘষে নিয়েছে। আর এই যে ছোটকেটা ঘোরাঘুরি করছে, আর সবাই মিলে ঘোরাঘুরি করছে, বিট ঘষে নিয়েছে। আর এদিকে তোমরা ভিডিওটা করিনি, তো ভেজিটেবলের চপ রেডি হয়ে গেছে শসা দিয়ে, তো সবাই খেয়ে নেবে এবারে। আর আবার রাতে চলে এসেছি একেবারে। রাতের আছে খাবারে আছে ভাত আর পটল আলুর তরকারি, রুটিও করবো হাজব্যান্ডের জন্য, তিনটে রুটি করব, আর আমরা ভাত আর ওদের জন্য আলু সেদ্ধও দিয়েছি। আর যদি পরে আলু ভাজা করি তো একটু করে নেবো। তো এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো চলো তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা আমার তো মোটামুটি রাতের খাওয়া সব রেডি হয়ে গেছে, রুটিও করে নিয়েছি, ভাত পটল আলুর তরকারি সবই করা হয়ে গেছে। তো এবার এখন 10টা বাজে, তো একটু পরে সবাইকে খেতে দিয়ে দেবো। তো সকাল থেকে যা যা করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু সকালে লুচি, দুপুরে খিচুড়ি হয়েছিল, সেই জন্য একদম হালকাই রাতে ডিনারের ব্যবস্থা করে নিলাম। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। তোমাদের সঙ্গে আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, টাটা, বাই।